গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার, এখন সকাল সাতটা বাজে। স্নান সেরে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে আসলাম। অর্জুনকে নিয়ে আমাকে আবার বের হতে হবে, ওই জন্য তাড়াতাড়ি ঠাকুর পুজো দিচ্ছি। আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও বাড়িতে থাকলে তো অর্জুনকে ওই আনা নেওয়া করে, আমাকে আর সেই চাপটা নিতে হয় না। আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম অর্জুনের টিউশন পড়াগুলো এত দূরে দূরে, ভীষণ সমস্যা হয়ে যায়। দুবার করে অটো ভ্যান চেঞ্জ করতে হয়। গতকাল রাতে যা অবস্থা হয়েছে, গতকাল রাতে আমি যেখানে অর্জুনকে নিয়ে গিয়েছিলাম সেখান থেকে বাড়িতে আসার জন্য অটো পাচ্ছি না। তখন রাত নটা সাড়ে নটা বাজে। ওই রুটের অটো নাকি রাত আটটা অবধি থাকে, রাত আটটার পর নাকি ওই রুটের অটো পাওয়া যায় না। তারপর আমাকে একটা টোটো রিজার্ভ করতে হলো, সেই রিজার্ভ টোটোতে বাড়িতে আসলাম। গতকাল অর্জুনের চারটে পড়া ছিল, সকালের দিকে দুটো আর বিকালের দিকে দুটো পড়া ছিল। রান্না করার কোনো সময় পাইনি। বাজার করে নিয়ে এসেছিলাম, কিন্তু বাজার করে আনলে কি হবে, সেসব কিছু রান্না করার আমি সময় পাইনি। সব কিছু ফ্রিজে রেখে দিতে হয়েছে। ছেলে মেয়েকে হালকা কিছু রান্না করে দিয়েছিলাম। আমার বর সবসময় বাইকে যাওয়া আসা করে তো, ওই জন্য ও এই সমস্যাগুলো বোঝে না। মানে রাস্তায় বের হলে অটো টোটো ভ্যানের যে সমস্যাগুলো হয় সেগুলো ও আজ অবধি কোনো দিন বুঝলোই না। আমি যদি ওকে আমার এই সমস্যাগুলোর কথা বলি তাহলে সেই নিয়ে ওর সাথে আমার ঝগড়া হয়ে যায়। ও বলবে এখান দিয়ে একটুখানি গেছো তাতেই তোমার এই অবস্থা। ও হুশ করে বাইকে করে সব জায়গায় চলে যায় তো, তাই ভাবে রাস্তা খুবই কম। আর আমরা যেহেতু পায়ে হেঁটে ভ্যানে বা টোটোতে করে যাওয়া আসা করি, তাই আমরা বুঝতে পারি যে রাস্তা কম না বেশি। এই তিন দিন যে অর্জুনকে নিয়ে আমি যাওয়া আসা করলাম, প্রায় সাড়ে তিনশো টাকার মতো আমার টোটো ভাড়া ভ্যান ভাড়াতে চলে গেল। সাড়ে সাতটার সময় কৃপা আমাদের পাড়ার একটা স্কুলে গেল। কৃপাও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আজকে তো সানডে, তো সানডেতে তো কৃপা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে স্কুলে ওর একটু কাজ রয়েছে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে স্কুলে চলে গেল। ও আসবে সেই সন্ধ্যের সময়। ঠাকুর পুজোটা হয়ে গেল, এবার রান্না করতে আসলাম। তো ফ্রিজের মধ্যে না চিকেন রয়েছে, গতকাল আমি বাজার থেকে চিকেন কিনে নিয়ে এসেছিলাম। ছেলে মেয়েকে চিকেন রান্না করে দেব, কিন্তু গতকাল তো সেই রান্না করার সময় পাইনি। চিকেনটা সকালবেলা বের করে রাখলাম ফ্রিজ থেকে, কিন্তু এখনও জানো তো ওটার বরফ ছাড়েনি। তো সেজন্য এখন ডাল আলু সেদ্ধ এইসবই করছি। রাতের বেলার দিকে চিকেনটা রান্না করব। কালকের থেকে চিকেনটা রান্না করার চেষ্টা করছি, এখন অবধি আমি রান্না করতে পারছি না। অর্জুনের সকাল নটার সময় পড়া, ওকে আবার ঘুম থেকে ডেকে রেডি করাতে হবে।
অর্জুনকে নিয়ে আসলাম স্যারের বাড়িতে। ওই যে এটা হলো গিয়ে স্যারের বাড়ি।
হাঁপিয়ে গেলাম, বাপরে বাপ, এত তাড়াহুড়ো করে এত দূরে আসা যায়। ঘর মোছার মেয়েটাকে বললাম আজকে আর নিচতলা মুছতে হবে না, উপরের ঘর মুছে চলে যাও। তো ওই নিচের ঘর ঝাড় দিয়ে হ্যাঁ চলে গেছে, ওটা আর মোছে নেই, নাহলে তো দেরি হয়ে যেত। অনেকটা রাস্তা এখন হেঁটে যাব, তারপরে অটোতে উঠবো। অর্জুনকে নিয়ে যখন এসছি সেই সময় এই রাস্তাটা ভ্যানে করেই এসছি, মানে দুবার করে তো অটো ভ্যান পাল্টাতে হয়, তো অটোতে এসে আবার ভ্যানে উঠলাম। তো এখন তো আমি একা একাই যাচ্ছি, হেঁটে হেঁটেই চলে যাই। অর্জুনকে নিয়ে হেঁটে আসলে ওর পড়ায় দেরি হয়ে যেত। এই নে, আমি এখন আমাদের দোকানে গিয়ে বসবো, অর্জুনের এগারোটার সময় ছুটি হবে, সেই সময় যাব। পৌনে এগারোটা বাজে এখন, এই যে এতক্ষণ দোকানে বসেছিলাম, এখন বেরিয়ে যাব, অর্জুনকে আনতে যাব। এখানে আয়না নেই, মোবাইলে মুখটা দেখে চুলটা ঠিক করে নিচ্ছি।
আছে এই দিদি, এই ছোট্ট একটু আয়না আছে।
আয়না আছে? না, আয়নাটাও রেখে দাও।
দোকানে যে মেয়েটাকে দেখলে ও আমাদের দোকানে কাজ করে, আরও একজন আছে। ভবিষ্যতে তোমরা আমাকে দোকানেই বসতে দেখবে। কিন্তু কি বলো তো, সংসারের দিকে আমার খুব মন, মানে সংসারের কাজকর্ম করতেই আমার ভীষণ ভালো লাগে। দোকানে বসতে না আমার অতটা ভালো লাগে না। বাইরের কাজের দিকে আমার একটু ঝোঁকটা কম, সংসারের কাজগুলোকেই গুছিয়ে করতে খুব ভালোবাসি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে চারটে বাজে, আমি বাড়িতে এসেছি সাড়ে বারোটার সময়। তো বাড়ির যখন আর কি তালা খুলছি বাড়িতে এসে, তো সেই সময় আমার সাথে সাথে দুজন লোক ঢুকলো, ওই আর কি কীর্তন হবে মন্দিরে, তো সেই চাঁদা নিতে এসেছিলো আমাদের এই অশোকনগরের মন্দিরে। তো তাদেরকে আবার জল মিষ্টি এসব দিলাম, নাড়ু মোয়া ফ্রিজে যা যা ছিল সেগুলো সব আর কি বের করে দিলাম, তাদের সাথে কথা বললাম। তারপর তারা চলে যাওয়ার পরে আলুর চোখাটা বানালাম, তখন ওই অর্জুনকে ভাত দিয়েছিলাম, সেই সময় একটু ভিডিও করেছিলাম। তো তারা চলে যাওয়ার পরে আবার এই পাশের ক্লাব থেকে এসছে কালী পুজোর চাঁদা নিতে। তো এইসব করতে করতে এই ভিডিও এডিট করতে একটু দেরি হয়ে গেল, তাও আমি দোকানে বসে কিছুটা আর কি করে রেখেছিলাম, তা না হলে সময় মতো ভিডিও আপলোড করতে পারতাম না। তো খেয়ে দিয়ে তারপরে আবার বাকিটা এডিট করলাম, কারণ বড় ভিডিও তো এডিট করতে অনেকটা সময় লাগে।
তো অর্জুন আবার খেয়ে দিয়ে ঘুম দিল, আর আমি ওই ভিডিও এডিট করলাম, তারপরে উপর নিচ করলাম। যেহেতু অর্জুনের সাথে উপরের ঘরে চলে এসেছি, অর্জুন আবার একা একা উপরের ঘরে থাকবে, কৃপা তো আজকে বাড়িতে নেই। তো উপরের ঘরে আমি এই জন্য আসতে চাই না, বারবার নিচে যেতে হয়। তো এইমাত্র আবার ঘর দেখতে লোক আসলো, তাদেরকে আবার ঘর দেখালাম, ওই জন্য হাঁপাচ্ছি।
এই তোমাদের ঘর দেখানো হয়ে গেল?
ওই সামনের দিকের ঘর দুটো দেখেছে, তো সেই জন্য এরকম হাঁপাচ্ছি। আবার এর মধ্যে এক ফাঁকে নিচে গিয়ে চিকেনটা ধুয়ে রাখলাম। চিকেনটা আমি সকালের দিকে বের করে রেখেছিলাম, তো সেটা ধুয়ে রাখলাম, আর একটু ভিনেগার মেখে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই পাঁচটার সময় গিয়ে ওটা রান্না করব, তারপরে স্নান টান করে পুজো দেবো। আগে রান্নাটা করব, তারপরে স্নান করে পুজো দেবো।
ভালো আছে কিনা?
হ্যাঁ, কী দিয়েছিল ব্রেকফাস্টে?
সকালের ব্রেকফাস্ট লুচি আলুর দম মিষ্টি। দেখো তো ঠিক আছে কিনা, তাহলে অর্জুন হবে। আমার জুতো ওরকম ভেজা,
হ্যাঁ, আমি বললাম না যে জুতো শুকাবে না,
তাহলে কি করতে হতো জুতোটা?
পাখার তলায়ও রাখিসনি, রোদ্রেও দিসনি।
ভালো হয়েছে খেতে এটা, সকালে খেয়েছি।
হুম, অনেকটা আলুর তরকারি দিয়েছে।
হুম হুম ওই জল দিয়ে জল খাই।
হুম, শুধু নাইন টেন ছিল।
Five six seven eight nine ten, five সিক্সের প্রথম ধাপে, তারপরে দুপুরবেলা হচ্ছে গিয়ে সেভেন এইট, তারপরে লাস্টে নাইন টেন দিয়ে শেষ হলো। নাইন টেনে তিনশো স্টুডেন্ট, বাবা কি ভিড়। সেটা তো ঠিক আছে।
হ্যাঁ, আবার চিকেন বিরিয়ানি দিয়ে গেল।
তুমি চিকেন কষা বানাচ্ছ না? চিকেন কষা কি চিকেন বিরিয়ানি?
হ্যাঁ, এবার এটা বিছানায় রাখার জায়গা,
যাও, এটা পরে খাবো, গরম করতে হবে, দুপুরে এনেছিল, পুরো ঠান্ডা হয়ে গেছে।
তাই এটা ঢেলে রাখি গামলায়, নয়তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দেখো ফ্রিজে রাখতে পারো।
ওই যে কি
তুমি একা একা ঘুরে যাচ্ছ, মা তো কথাই বললো না তোমার সাথে, তোমাকে ফোনও ধরে না, ফোনও করে না।
ফোন করেছি দুই তিনবার ধরেনি তোমরা। বিশাল কষ্ট, বিশাল, মানে এত কষ্ট আর জীবনে পাইনি।
আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও।
বিশাল কষ্ট, বিশাল কষ্ট।
আরে ঘুরতে ঘুরতে পেরেছে।
দেখ আমরা ঘুরছি, খাইছি ভালো, মানে সব করছি পনেরোশো টাকার মধ্যে, এক একজনের খরচ হয়েছে। সব সবাই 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 থ যে পনেরোশো টাকা, সবাই তো দুই হাজার টাকা করে দিয়েছে, কিন্তু ওই উত্তম দা খরচ করছে নিয়ে ফুল লেখালেখি।
আর এখন আমরা যেখানে ঘুরতে যাবো সেখানে হোটেল ভাড়াই দু হাজার টাকা।
চিকেন কষা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড একটু আগে দীঘা থেকে আসলো। দীঘাতে তারা সবাই কম খরচায় ঘুরতে পেরেছে, ওই গল্পই করছে। বলে তোমরা গেলে আমি এত কম খরচায় ঘুরে আসতে পারতাম না।
সাড়ে নটা বাজে এখন, আমরা ডিনার করে এই উপরের ঘরে আসলাম।
একটু বেশি বড় সড়ো হয়েছে না,
বেশি বড় সড়ো ডিনার।
বড় সড়ো ডিনার হয়ে গেছে তাই বলছে। আজকে দিদিভাইয়ের দৌলতে কত কিছু খেতে পারলি তুই।
হ্যাঁ, thank you দিদিভাই।
কৃপা তো লুচি, আলুর দম, মিষ্টি এগুলো নিয়ে এসেছিলো। তারপর আবার চিকেন বিরিয়ানির প্যাকেট দিয়ে গেল ওর বন্ধুরা। আজকে কৃপা গিয়েছিল এই আমাদের পাড়ার স্কুলে, ওই স্কুলে আজকে মক টেস্ট হয়েছে, <clears throat> breakfast আর লাঞ্চ দেওয়া হয়েছে। তো কৃপা তো দুটোই খেয়ে এসছে, তারপর যেগুলো আর কি এক্সট্রা প্যাকেট ছিল সেগুলো আর কি ওরা নিয়ে এসছে, যারা আর কি গার্ড দিয়েছে। কৃপা তো গার্ড দিয়েছিল, এই বাচ্চা বাচ্চা এই ছেলে মেয়েগুলো সব গার্ড দিয়েছে। ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের মক টেস্ট হয়েছে। তো
না, five six seven eight nine ten.
ও five six seven eight nine ten, eleven টুয়েলভের না?
Eleven twelve তো সবার পরীক্ষা শেষ হলো।
আচ্ছা, তোরা তো ইলেভেন টুয়েলভে মক টেস্ট দিয়েছিলিস।
হুম।
যাই হোক, five six seven eight nine ten. তো অনেক স্টুডেন্ট ছিল, প্রায় ছশো জন ছিল নাকি।
এই দিদিভাই, ও
লুচির প্যাকেট, বিরিয়ানির প্যাকেট এগুলো এক্সট্রা ছিল, সেগুলোই ওরা সবাই ভাগাভাগি করে নিয়েছে। তো কৃপা তো আসার সময় লুচিটা নিয়ে এসে, লুচির প্যাকেটটা, আবার ওই চিকেন বিরিয়ানিটা আর কি পরে ওর বন্ধুরা দিয়ে গেছে।
যারা গাড়ি
চিকেন বিরিয়ানির প্যাকেট বেশি ছিল, তো একটা কৃপাকে দিয়ে গেল, এই রাস্তা দিয়ে ওরা যখন যাচ্ছিল আমাদের বাড়ির জানলার সামনে রেখে গেছে। তো অর্জুনের আর কি মনস্কামনা পূরণ হয়েছে। অর্জুন না সে শুধু বলেই যাচ্ছে দিদিভাই আজকে লাঞ্চে চিকেন বিরিয়ানি খাবে। আমরা কিন্তু কেউই জানি না কি খাওয়াবে না খাওয়াবে, কৃপাও জানে না, কিন্তু অর্জুন শুধু বারবার বলে যাচ্ছে ওদেরকে আজকে দুপুরবেলা চিকেন বিরিয়ানি খাওয়াবে, আমি জানি ওদেরকে চিকেন বিরিয়ানি খাওয়াবে। দুপুরবেলা দিদিভাইকে ফোন করে শুনছে, এই তোদেরকে কি খাইয়েছে? দিদিভাই বলে পান্তা ভাত খাইয়েছে। বলে তুই ফটো তুলে পাঠা, আমি দেখি তুই কি পান্তা ভাত খেয়েছিস। তো আমি তো বুঝতে পেরেছি যে ওদেরকে নিশ্চয়ই এরকম কিছু একটা খাইয়েছে। যাই হোক, অর্জুনের মনস্কামনা পূরণ হয়েছে, বিরিয়ানিটা খেতে পেরেছে। তাই বলে যে বড় মানে আজকে অনেক বড় সড়ো ডিনার হয়েছে, সেই কথাই বলছিল। তো তো কৃপা আজকে মানে এই যে গার্ড দিল, তো সেজন্য পারিশ্রমিকও পাবে, তাই না রে কৃপা?
ওইটা আর মা চিকেন রান্না করেছিল,
পরে দেবে আর কি, এখনও দেয়নি। কৃপার আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, এর আগে তো আর কখনো গার্ড দেয়নি, তো এবার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। ওকে আবার মানে ই করেছে, ভিডিও করেছে আর কি, ওই স্কুলের রিপোর্টাররা এসেছিলো, তো ওকে ভিডিওও করেছে। সেই ভিডিওটা একটু আগে দেখলাম, ও ওই অফিস ঘরে, মানে না না অফিস ঘরে না, মানে ওই যখন আর কি স্টুডেন্টরা ঢুকছিল, হ্যাঁ ক্যামেরার দিকে তাকিয়েছিল, কাগজপত্র লেখালেখি করছিল।
ক্যামেরার দিকে তাকিয়েছিল, ক্যামেরার দিকে তাকিয়েছিল,
এবার যখন
এমন করে তাকিয়েছিল।
হাট, এবার যখন আর কি ভিডিও করছে সেই সময় আর কি ক্যামেরার দিকে এইভাবে তাকিয়েছিল মাথাটা ঘুরিয়ে, তাই আর কি বলে যে ক্যামেরার দিকে তাকিয়েছিল।
এ তুই একটু পারিস না ভুল না,
আর অর্জুন গতকাল থেকে কৃপাকে শুধু বলছে যে কেউ যদি চিটিং করে বা যদি কেউ মাথা ঘুরিয়ে কথা বলে তুই কিন্তু সাথে সাথে খাতা নিয়ে নিবি। বলে আমি তো কোনোদিন টিচার হব না, তো আমার এই স্বপ্নটা তুই কিন্তু পূরণ করবি। আমার খুব ইচ্ছা যারা চিটিং করে তুই তাদেরকে পানিশমেন্ট দিবি, তাদের খাতাগুলো টেনে নিয়ে যাবি। ও যে টিউশন পড়া করতে যায় সেখানে নাকি ওর ফ্রেন্ডরা অনেকেই নাকি চিটিং করে, অনেকেই নাকি অনেকেই নাকি দেখে দেখে আর কি লেখে।
ফুল মার্কসও পেয়ে যায়, ফুল মার্কস পেয়েছে আজকে একজন, পুরো দেখে দেখে লিখে।
তো সবাই নাকি দেখে দেখে লিখে ফুল মার্কস পেয়ে যায়, তো ওইটা নাকি ওর সহ্য হয় না। আর ও নাকি স্যারকে বলতেও পারে না যে স্যার ওরা দেখে দেখে লিখছে। বলে তাহলে তো ওরা আমাকে সবাই বলবে যে তুই একটা ফলস ফ্রেন্ড আমাদের, হ্যাঁ ফেক ফ্রেন্ড, তুই আমাদের কোনো কথা রাখিস না, এইসব কথা বলবে।
ফেক ফ্রেন্ড
ওই জন্য ও স্যারদেরকে বলতেও পারে না যে স্যার এই যে ওরা চিটিং করছে, মানে বন্ধুত্ব আর কি আগে।
আমাকেও বলে দেয়।
ও না পারলে ওকেও বলে দেয়। এটাই হলো কি আসল ফান্ডা, তাই না?
না না আরে না না, বন্ধুত্ব এটা ছিল আসল ফান্ডা।
হ্যাঁ, এটাই আসল ফান্ডা।
না না বন্ধুত্ব।
হ্যাঁ, তুই না পারলে তোমাকেও বলে দেয়। ওরও ফায়দা আছে, এই জন্যই ও স্যারকে বলে না। আবার এটাও বলে যে মা ওরা আপনার দেখে দেখে লিখে ফুল মার্কস পেয়ে যায়, আর আমি দেখো না দেখে লিখে আমি কম নাম্বার পাই, ওরা আমার থেকে বেশি নাম্বার পায়।
এগারো পেয়েছি আজকে পনেরোতে। একটা মেয়ে পুরো টুককে পুরো দেখে দেখে পনেরো পাইছে।
পনেরোতে এগারো পেয়েছে। থাক পাক, তুই যে এগারোটা পেয়েছিস ওটা তুই মানে নিজের যোগ্যতায় পেয়েছিস, ঠিক আছে? কখনো চিটিং করতে নেই বাবা,
আমি তো করি না, বেশিরভাগ
না কখনো চিটিং করতে নেই। সে বন্ধু বান্ধবদের মধ্যে একটা দুটো না পারলে একটু জিজ্ঞেস করে নিলাম যে এটা এটা কি অ্যান্সার হবে, এটা কি অ্যান্সার হবে, কিন্তু ওইভাবে একদম খাতা দেখে ঝেপে দেওয়া ওগুলো কখনো করতে নেই।
সেটা করি আমি, সেটা করি, সেটা
যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করব। তো আজকে তো চিকেনটা আমি বেশ কষা কষা করে রান্না করেছিলাম। আমি তো আর জানি না চিকেন বিরিয়ানি আসবে, বাড়িতে এরকম চিকেন বিরিয়ানি আসবে জানলে আমি তাহলে চিকেনটা রান্নাই করতাম না, ফ্রিজেই রেখে দিতাম ওই চিকেন।
হেবি ভালো হয়েছে,
ওই আলুর চোখার ডাল এগুলো তো রয়ে গেছে, সেই দিয়েই ওদেরকে ওই খাইয়ে দিতাম, সাথে হয়তো একটা ডিম টুম ভেজে দিতাম।
ভালো হয়েছে।
তো আমি যখন ওই চিকেনটা বসিয়েছি রান্না, সেই সময় দেখি চিকেন বিরিয়ানির প্যাকেট চলে এসেছে। আজকে অর্জুনকে নিয়ে অটোতে যাওয়ার সময় সকালবেলা অটোর ওই যে রডগুলো থাকে না, তার সাথে মাথায় বাড়ি লেগে এই যে আমার এই জায়গাটা এখনও কি ব্যথা, কি যে ব্যথা পেলাম, এখানটা ফুলে গেছে। ওই সামনের দিকে আমি আর অর্জুন ড্রাইভারের পাশে বসলাম, তো ওই আমার এই বাঁ হাত দিয়ে আমার ব্যাগ, অর্জুনের ব্যাগ আর ছাতা, তিনটে জিনিস ধরা ছিল, এইভাবে আমি ধরে বসেছি। আর এই ডান হাত দিয়ে হলো গিয়ে ওই যে রডটা থাকে, না না এই পাশের রডটা নেই, এখানে আরেকটা ছোট যে রড থাকে, ওই যেখানে আর কি অটোর আয়নাটা থাকে তার পাশে যে ছোট রডটা থাকে, ওই রডটা আমি ধরে বসে রয়েছি। আর অটোগুলো তো মানে কি বলবো হেলিকপ্টারের মতো চালায়, হেলি
হেলিকপ্টার না ড্রাগন
তো আমি ওই রডটা ধরে বসেছিলাম, আর সেই অটোটা একটা ওই মানে গর্তের মধ্যে না পড়ে গেছে, একটা ছোটো আর কি গর্তের মধ্যে পড়ে গেছে এমন।
বাম্পার পড়ে যায়নি, তার উপর দিয়ে গেছে পাগল।
আরে যাই হোক, হ্যাঁ ওই গর্তের উপর দিয়ে পড়ে মানে চলে গেছে, যাই হোক।
বলতে হয়
তো এই মাথাটা এইটা না, এইটা ওই রডের উপরে এইভাবে করে বাড়ি খেয়েছি।
লোকেরা ভাববে একটা বড় গর্তের মধ্যে ঢুকে গেছে।
উফ বাবা কি ব্যথা যে পেলাম। আমি তখন মনে মনে ভাবছিলাম আর একটু যদি জোরে লাগতো আমার তো মাথাটা ফেটে রক্তই বেরোতো। হ্যাঁ এখনও সেই ব্যথা হয়ে রয়েছে, জল টল কিছুই দেওয়া হয়নি। এই হাতটা দিয়ে যদি রডটা ধরা থাকতাম, আমি জানি যে এরকম অটোতে উঠলে এইদিকে আর কি মাথাটায় বাড়ি লাগে অনেক সময় সামনের দিকে বসলে। অটোতে তো অনেকবার আমি অর্জুনের জন্য ওখানে যাওয়া আসা করি, তো এই হাতটা দিয়ে যদি আমি রডটা এইভাবে ধরা থাকতাম, ডান হাত দিয়ে যদি ব্যাগগুলো ধরা থাকতাম, তাহলে আর মাথাটায় লাগতো না।
এই তো এই হাতটা চল কেন?
ওই আজকে উল্টো হয়ে গেছে, এই হাত দিয়ে ব্যাগগুলো ধরা ছিলাম। যাই হোক বন্ধুরা, টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।